আসসালামু আলাইকুম। কর কমিশনে নিয়োগ প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 20 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনি এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাসও আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 6 পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হলো 23। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকার বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 5 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 21। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4 পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা হলো 20। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3 পদের নাম উচ্চমান সহকারী। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা 20। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2 পদের নাম প্রধান সহকারী। এই পদের বেতন ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০। পদের সংখ্যা 17টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স অথবা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1 পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সো এখানে ক্রমিক নম্বর 1 থেকে 5 নং পদের জন্য শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, তবে প্রার্থীর বয়সের গণনা করতে হবে 1 এপ্রিল 2024 তারিখের মধ্যে। এবং যে সকল প্রার্থীদের বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধীগণের প্রার্থী কোঠা আছে তাদের বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আপনার আবেদন শুরু হবে এবং আপনার আবেদন শেষ তারিখ হলো 14 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার টেলিটক সিমে SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করবেন। তো প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে TAX20 space user ID লিখে সেন্ড করতে 16342 নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে TAX20 space yes space pin number লিখে সেন্ড করতে 16342 নম্বর, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো এই দুটি SMS প্রেরণ করতে হবে টেলিটক সিম থেকে। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনি মেসেজ প্রেরণ করবেন, তাহলে আপনার আবেদন ফি কেটে নেবে এবং আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। তো যে সকল প্রার্থী কর কমিশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এই সার্কুলারটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, কর কমিশনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।